হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা জানব শীতকালে অ্যাসিডিটির সমস্যা দূর করতে ঘরোয়া সমাধান। গলা বুক জ্বালা, সারাক্ষণ অস্বস্তি, শীতকালে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা বাড়ে অনেকের। প্রথমেই ওষুধের উপর নির্ভর না করে ঘরোয়া কিছু উপায় জেনে নিন। পেয়ারা খেতে যেমন সুস্বাদু, তেমনি এর পাতাও বেশ উপকারী। 5 থেকে 6টি পেয়ারা পাতা পানিতে 10 মিনিট সিদ্ধ করুন। তারপর ছেঁকে ঠান্ডা করে পানি পান করুন। গ্যাস্ট্রিক সারাতে এটি সবচেয়ে সহজ সমাধান। পলিফেনল এবং ক্যাচিনের কারণে হলুদ হজম শক্তি বৃদ্ধি ও দ্রুত চর্বি গলাতে সাহায্য করে ও গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। এক গ্লাস হালকা গরম দুধের সঙ্গে 1 চা চামচ হলুদ গুঁড়া মিশিয়ে নিয়মিত পান করুন। গ্যাস অম্লের জন্য আদা খুবই উপকারী। আদা খাওয়ার ফলে হজম খুব তাড়াতাড়ি হয়। রসুন গ্যাসের জন্য খুবই উপকারী। রসুন শুধুমাত্রই খাবারে অন্য স্বাদ আনে না, এছাড়া এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম করতে সাহায্য করে। এক গ্লাস গরম পানিতে 2 টেবিল চামচ আপেল সাইডার ভিনেগার মিশিয়ে স্বাভাবিক তাপমাত্রায় রেখে ঠান্ডা করুন। ঠান্ডা হয়ে এলে পান করুন। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানিতে তুলসী পাতার রস মিশিয়ে খেলে গ্যাসের সমস্যা দূর করা যায়। এছাড়াও এই পাতার রস খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বাড়ে। সাধারণ সমস্যা হলে এই ঘরোয়া উপায়ে গ্যাসের সমস্যা কমে যাবে। তবে বেশি সমস্যা হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সঙ্গে থাকার জন্য। খুব ছোট্ট একটি টিপস ছিল আজকে আপনাদের জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা নিত্য নতুন নিয়মিত টিপস পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।